আমার পিছে দেখতে পাচ্ছেন অনেকগুলা অ্যাক্সেসরিজ আছে এখানে, এক একটার এক এক ধরনের নাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে আমাকে কমেন্ট করেন ভিডিওর নিচে এবং জানতে চাচ্ছেন যে ভাই আমি মোবাইলের অনেক ভালো কাজ জানি বাংলাদেশে, এখন আমি ইউরোপে আসার জন্য চাচ্ছি, ইউরোপে আসলে আমি ভালো কিছু করতে পারবো কিনা। তো আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি করা, এবং পাশাপাশি অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলা আপনারা যারা ইউরোপে আসবেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, এবং যে কথাটা বলবো বা যে কথাগুলো বলবো, যে টিপসগুলো শেয়ার করব, এগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটি। আমার পিছে দেখতে পাচ্ছেন অনেকগুলা অ্যাক্সেসরিজ আছে এখানে, এক একটার এক এক ধরনের নাম। যেমন কি আমরা বাংলাদেশে এটাকে আমরা মেমোরি কার্ড বলে থাকি, এটাকে আমরা এয়ারপোর্টের কভার বলে থাকি, এটাকে আমরা এয়ারপোর্টের কভার বলে থাকি। এরপরে দেখা গেছে এগুলাকে আমরা টাইপ সি ওটুজি বলে থাকি। এখন এরকম এই দোকানে আবার এগুলাকে আমরা কেবল বলে থাকি। এই দোকানে অনেক কিছু মালামাল আছে, আগে আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তারপর আমি মূল প্রসঙ্গে আসতেছি। এই দোকানে দেখতে পাচ্ছেন আমার পিছনে মোবাইলের প্রোটেকশন গ্লাস, কাভার, অন্যান্য অনেক কিছু আছে। তো আমি একটা মোবাইল শপে দাঁড়িয়ে আছি। প্রাইভেসি আছে, আবার নর্মাল আছে, এক একটার এক এক নাম, এক এক মডেলের এক এক নাম। এরপরে পর যদি আমি আবার এদিকে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলা কভার, ব্যাক কভার। এখানে শুধু একটা দুটা মডেলের কভার না, এখানে বহু ধরনের কভার আছে এবং এক এক কভারের এক এক নাম, এক এক মডেলের এক এক নাম হয়ে থাকে। সাদাটার এক নাম, এরপর কালাটার কিন্তু আরেক নাম। মডেল তো সেটা ভিন্ন ব্যাপার। কালাকে যেমন কি এখানে প্রেত কয়। এরপর এই দোকানে যদি আমি আপনাদেরকে দেখাই, অনেকগুলা কভার তো দেখলেন, এবং আমি যদি আবার একটু এই দিকগুলো দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এগুলা ওয়্যারলেস হেডফোন, তার পাশাপাশি আবার ইয়ারপোর্ট আছে, এখানে অনেকগুলো ইয়ারপোর্ট আছে, এখানে আবার ব্লুটুথ হেডফোন আছে, এখানে আবার মাউস আছে, মাউসকে পর্তুগালে বলে যে রাতু। এখানে আবার দেখতে পাচ্ছেন অনেকগুলো কেবল আছে। এরপর এখানে আবার একটা কিবোর্ড আছে, এখানে কিবোর্ডকে পর্তুগালে বলে তাকলাদো। এখন আপনি তো এটাকে বাংলাদেশে কিবোর্ড নামে জানেন, কিন্তু এটা পর্তুগিজ নাম যেটা, এটাকে এটা আপনাকে জানতে হবে। এই ইয়ারপোর্টটার পর্তুগিজ নাম কোনটা সেটা আপনাকে জানতে হবে, হেডফোনের পর্তুগিজ নাম কোনটা সেটা আপনাকে জানতে হবে, কেবলের পর্তুগিজ নাম কোনটা সেটা আপনাকে জানতে হবে। পর্তুগাল না, এশিয়ার অন্য কোনো দেশে যান, মিডল ইস্টের অন্য কোনো দেশে যান, বাংলাদেশের বাইরে আপনি যেখানে যাবেন, যে দেশে যাবেন, যে দেশে কাজ করবেন, ওই দেশের ভাষা অনুযায়ী ওই জিনিসটারে ওই নামে আপনাকে ডাকতে হবে। কারণ আপনি যে দেশে যাবেন কাস্টমার ওই দেশের ভাষায় কিন্তু আপনার সাথে কথা বলবে, বাংলা ভাষায় কথা বলবে না। তার মানে আপনি যে দেশে যাবেন বা যে দেশে যাওয়ার জন্য আগ্রহ আছে আপনার, বা যে দেশে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, ফাইলটা জমা দেওয়ার আগে বা পাসপোর্ট জমা দেওয়ার পর পরে কিন্তু ওই দেশের বেসিক কথাবার্তা বলা শেখা শুরু করে দেন। এবং বেসিক কথাবার্তা বলা শেখা শুরু করলে হবে কি, যেহেতু আপনি ফোন লাইনে আছেন, তখন আপনি ফোনের যে বিভিন্ন ধরনের যে নামগুলো আছে, কভার, গ্লাস, যেমন কি অ্যাডাপ্টার। একটা কাস্টমার আসে আপনাকে বলবে আমাকে টু ফোরের একটা অ্যাডাপ্টার দাও, ধরেন পর্তুগিজ ভাষা বলবে, তখন এখানে একটা আছে ইউএসবি, আরেকটা আছে ইউএসবি, তখন দুইটা কিন্তু ইউএসবি। এখন কাস্টমার দুটো ইউএসবি চায় না, কাস্টমার একটা চাইছে টাইপ সি, একটা চাইছে ইউএসবি। এখন দুটো ইউএসবি দিলে তো আপনাকে হবে না, আপনি টাইপ সি এবং ইউএসবি দিতে হবে। কিন্তু আপনাকে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। যেমন কি দুটা অ্যাডাপ্টার কিন্তু সেম, একটা হলো ইউএসবি আরেকটা হলো ইউএসবি, এখানে একটা হলো ইউএসবি আরেকটা হলো টিপ সি মানে টাইপ সি। তো এখন এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। দেখা গেছে কাস্টমার আপনার থেকে চাইবে একটা, আপনি দিয়ে দিবেন আরেকটা, কেন? তার মানে আপনি কাস্টমারের কথা বুঝতে পারেন নাই। তো কাস্টমার আগে কি বলে সেটা আগে আপনাকে সুন্দর করে চুপ করে কাস্টমারের দিকে তাকিয়ে শুনতে হবে। কাস্টমারে বলা শেষ হয়ে গেলে এরপর আপনি মালটা কাস্টমারকে দিবেন। এবং আপনি যেহেতু মোবাইলের লাইনে আছেন, দেশে থাকতে মোবাইলের যে জিনিসপত্রের যে নামগুলো আছে, বাংলা কোন জিনিসটার আপনি কোন নামে ডাকেন বা কোন নামে আপনি চিনে থাকেন, ওইটাকে গুগল ট্রান্সলেট করে আপনি যে দেশে যাবেন ওই দেশের ইয়েটা আপনি একটা ডায়েরিতে লেখেন বা একটা খাতাতে লেখেন, লিখে এগুলোকে আপনি মুখস্থ করা শুরু করে দেন। একটা মোবাইল দোকানে কি কি সামান আছে, কি কি জিনিস আপনি দৈনিক বিক্রি করতে হয় বা কি কি জিনিস মোবাইল দোকানে রাখা হয়, এই সমস্তগুলোকে আপনি আগে বাংলা একটা নোট করে নেবেন। বাংলা নোট করে নেওয়ার পরে এরপরে আপনি পৃথিবীর বাংলাদেশের বাইরে যে কোনো দেশে যাবেন, ওই দেশের ভাষা অনুযায়ী বাংলার পাশে ওটাকে লিখবেন, লিখে এগুলাকে পড়া শুরু করে দিবেন। তাহলে আপনার জন্য কাস্টমার কমিউনিকেশন অনেক সহজ হয়ে যাবে এবং আপনি গেলে খুব দ্রুত সময়ে আপনি কাজ পেয়ে যাবেন। আপনি শুধু কাজ জানলে হবে না, কাজ জানলে আপনি কাজ পাবেন, কিন্তু আপনি যথাযথ মর্যাদা পাবেন না। কেন? আপনার ভাষাগত দিক দিক দিয়ে আপনি কাঁচা, এই জন্য আপনি যথাযথ মূল্যায়ন পাবেন না বা যথাযথ আপনার যে কাজের যে স্যালারিটা, ওই স্যালারিটা আপনি পাবেন না। কেন? কারণ আপনি ভালোভাবে ভাষা বলতে পারেন না, বা শুধু কাজ পারলে তো হবে না। দেখা গেছে কখনো একলা আপনাকে একা দোকানদারি করতে হবে, তখন একটা কাস্টমার আসলে আপনি কাস্টমারের সাথে কথা বলতে পারবেন না, তাহলে দোকানদার আপনাকে শুধু শুধু বেতন দিয়ে রাখবে কেন? এই জন্য ভাষা অনেক গুরুত্বপূর্ণ ম্যাটার। এবং যারা মোবাইলের কাজ জানেন, অবশ্যই মোবাইলের কাজের অনেক ভালো চাহিদা, অনেক ভালো চাহিদা। মোবাইলের কাজে আপনি বাংলাদেশের বাইরে যেখানে যাবেন অনেক ভালো কিছু করতে পারবেন, অনেক ভালো করতে পারবেন। তবে শুধু মোবাইলের হার্ডওয়্যারের কাজ জানলে হবে না, পাশাপাশি সফটওয়্যারের কাজ শিখবেন, মাদারবোর্ডের কাজ শিখবেন। মোবাইল একটা মোবাইল কাস্টমার আপনাকে ডিসপ্লে চেঞ্জ করতে দিল, এখন ডিসপ্লে চেঞ্জ করার জন্য আপনার মোবাইলটা খুললেন, এখন দেখছেন যে মোবাইলটা ডেড হয়ে গেছে।
এখন মোবাইলটা ডেড হয়ে গেছে, কিন্তু কী কারণে ডেড হয়েছে, কি মোবাইলে চার্জ নাই নাকি ইয়া মাদারবোর্ডটা হঠাৎ শর্ট হয়ে গেছে, আপনাকে আগে এগুলো বুঝতে হবে, তখন যাতে সমস্যাগুলো আপনি মোকাবেলা করতে পারেন। নয়তো কাস্টমার ঝগড়া লাগিয়ে দিবে, দোকানে আসে বলবে যে আমি তোকে দিচ্ছি ভালো ফোন, তুই আমার ফোন তুই নষ্ট করছ, তখন আপনি কি বলবেন? তখন যদি মোবাইলটা আপনি ভালোভাবে মাদারবোর্ডের কাজ জানেন তাহলে কাস্টমারকে বলবেন যে তুই আমার সময় দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা আমি দেখতেছি, তখন আপনি এক দুই ঘন্টার মধ্যে আপনি কাজটা কমপ্লিট করে কাস্টমারকে ডেলিভারি দিতে পারবেন। আপনার কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে, কাজের দক্ষতা বাড়াতে হবে, তাহলে আপনি ইউরোপে এসে সফল হবেন। পাশাপাশি সফটওয়্যারের কাজ, হার্ডওয়্যারের কাজ, মাদারবোর্ডের কাজ, আইসি রিবলিংয়ের কাজ, এই কাজগুলো আপনারা শিখেন। যদি ইউরোপে আইসি রিবলিংয়ের কাজ বা মাদারবোর্ডের কাজ খুব কমে হয়, এটা অনেকে বলে, কিন্তু না, আপনি একটা কাস্টমার যখন জানবে যে এই দোকানে মাদারবোর্ডের কাজ করানো হয়, তখন জানতে জানতে আপনার একসময় হিউজ পরিমাণ কাজ আসবে। বেশিরভাগ দোকানে কিন্তু মাদারবোর্ডের কাজ করে না, অনেকে জানে না বিধায় মাদারবোর্ডের কাজগুলো কম আসে। তো আপনি সব কাজগুলো জেনে প্রস্তুতি নিয়ে আপনি ইউরোপে পাড়ি জমান বা এশিয়ার মিডল ইস্টের অন্য কোনো দেশে পাড়ি জমান, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আর ভালো কিছু করা সম্ভব ভাই, এবং ভালো লাইফ লিড করা সম্ভব যদি আপনি একজন মোবাইলের ভালো টেকনিশিয়ান হয়ে থাকেন, ভালো স্কিল হয়ে থাকে আপনার মধ্যে এবং ভালো কমিউনিকেশন করতে পারেন বা মোবাইলের অ্যাক্সেসরিজের ভালো অভিজ্ঞতা থাকে, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আর মোবাইলের কাজের ভালো চাহিদা আছে, আপনারা সবাই আসতে পারেন, welcome. এ বলে আজকে এই ভিডিওটি আমি এখানে সমাপ্তি করছি এবং আপনাদের যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে করবেন এবং পর্তুগালের অন্য কোনো বিষয়ে যদি আপনারা জানার আগ্রহ থাকে সেটাও কমেন্ট করবেন, আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।